ঘুরতে যাবো বলে। ব্যাগটা দেখ, সাদের ব্যাগটা চুরি করে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরুতে কিন্তু আজকেই ফুল দেখাচ্ছি। আগের দিন ব্লগেও কিন্তু ফুল দেখিয়েছিলাম, আমার নিজেরই ভীষণ ভালো লেগেছিলো, তাই তোমাদের আজকে আমি একটু ফুলটা শেয়ার করে দিলাম। আর আজকে দুপুরের রান্না কিন্তু দেখো পাঁচমেশালি সবজি হবে, মানে এখানে সব সবজি কাটা আছে, এটা রান্না হবে, আর হচ্ছে মাছের ঝাল হবে, আর একটা হচ্ছে ভাজা হবে। আর এখানে মা হচ্ছে পেঁয়াজি করেছে, তো এখন আমি পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো আর কি। এখন পিঠে খাওয়ার সময়, আর পিঠে হবে না তাই কখনো হয়? যদিও মা কিন্তু কবে থেকেই বলছে পিঠে করব করব করে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে আমাদেরই খাওয়ার সময় হচ্ছে না, বা আমরাই হয়তো থাকতে পারছি না, মানে আমার কথা বলছি আর কি। বিশেষ করে আমি হয়তো একটু এদিকে ঘুরতে যাচ্ছি, ওখানে যাচ্ছি, কারণ এই সামনে মেলা হচ্ছে সায়েন্স সিটিতে, তোমরা দেখেছো ব্লগ যে আমি সায়েন্স সিটি মেলাতে গিয়েছিলাম। তো এই করে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, তো সেই হিসেবে না আর পিঠেটা খাওয়া হচ্ছে না। আর পিঠে খাওয়ার জন্য না বাড়িতে সেইভাবে থাকতে হবে। তো আজকে কিন্তু মা বললো যে পিঠে করব, তো সেই মতো আমি বললাম ঠিক আছে তাহলে আজকে পিঠে করা হোক। আর পিঠেটা কিন্তু আমি এখন ভালো করে রেডি করে দিচ্ছি, তারপরে কিন্তু করবো আর কি, আমি করব, বাট এখন রেডি করে নিচ্ছি। আর তার আগে মা যাবে একটু বাজার, তো মা আমাকে বললো যে পিঠে আজকে ঠিক করেছি করবো। আমি বললাম ঠিক আছে তোমাকে করতে হবে না, আমি আজকে পিঠে করছি, তুমি বাজার যাবে, যাও ঘুরে আসো, এসে দেখবে পিঠে আমার রেডি হয়ে গেছে একদম। তো বাজার থেকে ঘুরে এসে গরম গরম পিঠে তুমি খাবে। তো সেই মতো এখানে নিয়ে নিলাম তিন হাতা মতো আর কি আটা, সরি চালের আটা, আর হচ্ছে ময়দা নিয়েছিলাম, আর এখানে সুজি নিলাম, দুধ দিয়ে ভালো করে গুলে তারপরে করব পিঠেটা। তো পিঠেটা হবে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাটিসাপটা পিঠে। তো আমি পাটিসাপটা পিঠেটা করবো বলেই আজকে সেই মতোই আর কি মানে আটাগুলো নিলাম আর কি, আটা, ময়দা, সুজি, দুধ এগুলো মিক্সড করে জাস্ট আর কি দুধ দিয়ে ভালো করে একটু রেখে দিলাম আর কি, মানে ওই 20 মিনিট মতো রেখে দেবো। আর মা এখন ওই জুতোটা বার করছে। আগের দিন দেখলে নিউ মার্কেটে গিয়ে জুতো নিয়ে এসেছিলাম, মানে চেঞ্জ করে আর কি, সেই জুতোটা মা বললো বার করে পরে যাই বাজারে, দেখি কতটা আমার কমফোর্টেবল লাগছে জুতোটা পরে, আর ব্যবহারও তো করতে হবে। আমি বললাম হ্যাঁ তুমি ওইটা পরে আজকে বাজার থেকে ঘুরে আসো, তাহলে বুঝতে পারবে যে এই জুতোটা পরে কতটা কমফোর্টেবল। তো সেই মতো জুতোটা মা এখন বার করছে, বার করে তারপরে যাবে একটু বাজার। আর আমি এখন এই যে আটা ময়দা সব দুধ নিয়ে বসে পড়েছি, এগুলো গুলে তারপর রেখে দেবো, তারপরে মা আসবে, দিয়ে গরম গরম ভেজে কিন্তু আমাদের খাওয়া হবে।
হ্যাঁ, আর আজ যাচ্ছে কিন্তু বোন ঘুরতে, তো ওদের অফিস থেকে একটা ট্যুর আছে, সেই ট্যুরেই আর কি যাবে ডিসেম্বরের লাস্টের দিকে। তো সেই কারণে প্রত্যেক বছর ওদের অফিসে একটা ট্যুর থাকে, তো আজকেও যাবে আর কি। তো কোথায় যাবে কি যাবে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক মিস করা যাবে। তো ও নিজেই বলবে আর কি কোথায় ঘুরতে যাবে, কদিনের ট্যুর বা কিসে যাবে, সব কিছুই আর কি বলবে। তো যাই হোক, ও যাবে ঘুরতে, আর আমরা আজকে পিঠে করে খাচ্ছি মা আর মেয়ে। তারপর আমরাও হয়তো কোথাও একটু যাবো, মা আর আমি যাবো ঘুরে আসবো। ডিসেম্বর মাস মানেই কিন্তু ঘোরার একটা মাস, মানে বছর এন্ডিং তো, মাসের শেষের দিকে না সবাই কিন্তু একটু ঘুরতে ভালোবাসে। যে বছরটা যদি একটু সে ভালোভাবে আনন্দ করে শেষ হয়, তাহলে হয়তো নেক্সট বছরটা কিন্তু আবার ভালো কাটবে, এরকম আর কি ব্যাপারটা। আর এমনিতে শীতের সময় কিন্তু চারিদিকটা সব কিছু ওপেন করে দেয় আর মানুষ খেয়ে ঘুরে একটু শান্তি পায়। তো সেই হিসেবে শীতকালটাই সবাই কিন্তু ঘুরতে যায়, গ্রীষ্মকালে গরমে কিন্তু কেউ যায় না কোথাও, না বেরোতেই তো পারে না। আর এখানে চার রকম মাছ নিয়ে এসেছে, না চার রকম না সরি তিন রকম মাছ আছে, আর একটার মধ্যে কিন্তু মাংস আছে। তো একবারেই মা একটু বাজার করে, বেশি করে বাজার করে চলে আসলো, তিন রকম মাছ আর একটা প্যাকেটে হচ্ছে মাংস। তো যাই হোক, ওইদিকে আমার পিঠেও হচ্ছে, এই দেখো ফাইনালি কিন্তু আমার পিঠে হয়ে গেছে। তো পিঠেটা কিন্তু আমি আগে কোনো দিন বানাইনি, আজকে কিন্তু ফার্স্ট টাইম বানালাম। সেই কারণে প্রথমের পিঠেটা কিন্তু খুব একটা ভালো হয়নি, কেমন হয়ে গেছিলো। তারপরের পিঠেগুলো কিন্তু খুব ভালোই হলো, প্রথম প্রথম যেটা হয় আর কি। আর এই যে ফাইনালি কিন্তু এখন রেডি প্রায় হয়ে গেছে আর কি। এই যে ট্রলিটা এখন একটু ভালো করে মুছে নিচ্ছে, ওই যে এই ট্রলিটা নিয়ে আর কি ঘুরতে যাবে, তো সেই হিসাবে একটু মুছে নিচ্ছে। আর ও একটু প্রায় রেডি হয়েও গেছে। তো আবার একটু খাওয়া দাওয়া করে তারপর আবার এখন বেরিয়ে যাবে। খুব বেশি দিনের ট্যুর নয়, মানে যাওয়া আসা মিলিয়ে ওর 4 দিনের ট্যুর আর কি। তো 4 দিনের মধ্যেই আর কি ওর ঘুরে আসা হয়ে যাবে আর কি। তো প্রায় একদম রেডি হয়ে গেছে। আর এই ঠান্ডার সময় বেরোবে, খালি বলছে এই টুপিটা পরবো না ওই টুপিটা পরবো, দেখ এই টুপিটা পরে ভালো লাগছে না ওইটা, এই করছে। আর আমি টুপি পরে বেরোই, যে একটু লাফালাফি করতে আরম্ভ দিয়েছে, যাচ্ছে তো খুব আনন্দ আর কি। তাই ড্রেসিং টেবিলের সামনে একটু নাচানাচি করছে। তো যাই হোক, তো আমি বললাম যে বাইরে প্রচণ্ড ঠান্ডা, টুপিটা পরে যা, টুপি পরে গেলে কিন্তু অনেকটা ঠান্ডাটা কম লাগবে। এই যে একবার করে খুলছে আর চুলটা আঁচড়াচ্ছে আর পরছে, এই করছে। তো আমাকে বলছে যে দাঁড়া চুলটা একটু ভালো করে আঁচড়ে নি, একটু রেডি হয়ে নি, দিয়ে আমার কয়েকটা ছবি তুলে দিবি। মানে ছবি তোলার তো মাস্টার একদম, এই যে পোজ নিয়ে দাঁড়িয়েছে। তো আমি এখন একটু কয়েকটা ছবি তুলে দিলাম। এবারও আর কি বেরোবে, রেডি প্রায় হয়ে গেছে।
রেডি হয়ে গেছে, এখন ঘুরতে যাবো বলে।
এই ব্যাগটা দেখ, সাদিয়া ব্যাগ চুরি করে সাদিয়া দেখছো
তুই কোথায় ঘুরতে যাচ্ছিস? কোথায়?
উড়িষ্যা।
তোদের কি অফিস ট্যুর?
হ্যাঁ,
কতজন আছে মেম্বার অফিস ট্যুরে?
10 জন।
কদিনের ট্যুর? কদিন?
3-4 দিন। ও মামা বলছি, মা কালো টুপিটা পরবো? হ্যাঁ, কালো টুপিটা পরবো না? ঠিক আছে।
কালো টুপি?
হ্যাঁ, কালো একটা আছে।
হ্যাঁ, এই টুপিটাই ঠিক আছে, আর চেঞ্জ করতে হবে না, এটা বেশ ম্যাচ করেছে, ভালো লাগছে। টুপি পরার হচ্ছে না। কোন টুপিটা বলছিলি?
আরে ব্ল্যাক একটা আছে আমার,
এই টুপিটাই ঠিক আছে।
এটা ঠিক আছে বল।
এই টুপি ঠিক আছে। কোনটা?
এইটা এদিকে আটকায়।
হ্যাঁ, বাঁধতে তো, ওটা তো বাঁধতে হবে তো। আর সেই যে আমি একটা ব্যাগ দিয়েছিলাম, সে ব্যাগটা কোথায়?
তুমি কি ব্যাগ দিয়েছিস?
এরকমই লেদারের ব্যাগ, সেই ইয়ে থেকে পেয়েছিলাম, আমার থেকে।
হ্যাঁ, সেটা কোথায় আছে আমি দেখতাম।
একটা লেদারের ব্যাগ দিয়েছিলাম, সেটা কোথায়? এরকম সেম ব্যাগ তো আমি দিয়েছিলাম তো, আমার ছিল ব্যাপার মানে ব্ল্যাক কালারের, এরকমই ব্যাগ দিয়েছিলাম ব্ল্যাক কালারের।
ব্যাগটা হেভি সুন্দর, আমার ফোন আর ব্যাগ ম্যাচ করে। ও মা দাও, খেয়ে দাও।
ফাইনালি এখন এই যে বেরোচ্ছে এবার।
বাবা এখানে ভিডিও করছি। টাটা।
টাটা।
এই টুপিটা পরবো?
টুপি পরে যা, বাইরে ঠান্ডা আছে, টুপিটা পরবো করে খালি এই টুপি পরছে আর ওই টুপি পরছে, টুপি পরবো পরবো, ঠান্ডা আছে বাইরে।
টাটা।
টাটা। বোন বেরিয়ে গেল। তো বেরিয়ে যাওয়ার পর আমরা একটু বেরিয়েছিলাম, মা আর আমি আর কি। তো মাদের ফ্ল্যাটের সামনেই একটা মেলা হচ্ছে। তো এই মেলাটাতে কিন্তু মানে সব কিছু কী বলতো, রান্নার জিনিসপত্র, মানে ঘর সাজানো, এই যে প্লেটগুলো দেখছো, প্লেট, ট্রে, বিভিন্ন ধরনের ট্রে, তারপরে তোমার প্লেট আছে, সব কিন্তু চীনামাটি। মানে এই দেখো হাতে নিচ্ছি আমি, প্রচণ্ড কিন্তু ভারী, এগুলো একটাও কিন্তু ফাইবার নয়, কিন্তু সবই হচ্ছে রান্নার যা যা লাগে আর কি সরঞ্জাম। তো বেশ ভালো লাগলো মেলাটা, মানে বিভিন্ন ধরনের স্টাইলের চামচ আছে আর কি। এই যে এই ট্রেগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর পাতা পাতা, কিন্তু প্রচণ্ড কিন্তু ভারী। আর 400 টাকা করে কিন্তু পিস, মানে এক একটা দাম হচ্ছে 400 টাকা করে। তো এই মেলাটা দেখে তারপর আমরা আবার আসলাম, মানে সামনেই যেহেতু হচ্ছে মেলাটা, আর এখন চারিদিকে কিন্তু মেলা, মেলার সিজন চলছে, মানে বিশেষ করে আমাদের কলকাতাতে প্রচুর মেলা হচ্ছে চারিদিকে।
তো সেই হিসাবে সামনেও একটাই মেলা হচ্ছে, আর মা আমি গেলাম, তো দেখলাম একদম পুরো সব কিছু একদম সেই চীনামাটি আর কি, মাটি বিশেষ করে মানে চীনামাটিটা আর একটা কি একটা মেটেরিয়ালস বললো, বেশ ভালো, প্রচণ্ড কিন্তু ভারী এগুলো, মানে কেউ যদি হাতে নেয় বুঝতে পারবে যে এইগুলো কি ধরনের মেটেরিয়ালস, এগুলো সবই কিন্তু প্রচণ্ড ভারী। তো যাই হোক, এই মেলাটা পুরো একদম ঘর সাজানো জিনিসপত্র, মানে রান্নার বিশেষ করে জিনিসপত্র আর কি বেশি আইটেম আছে এখানে। তো দেখে আসলাম, এগুলো দেখো প্লেট, সব ভ্যারাইটিস কিন্তু প্লেট, খাবার প্লেট। তো যাই হোক, এটা দেখে আসার পর আবার মা কয়েকটা প্লেট কিনলো। তো কিনে নিয়ে আসার পর তারপর এই যে আসার সময় পকোড়া কিনে নিয়ে আসলাম, 3 পিস পকোড়া নিয়েছি, কারণ হলো মা বললো আমি বেশি খাবো না, 1 পিস মাত্র খাবো, আর আমার হচ্ছে 2 পিস, তো এই 3 পিস আর কি পকোড়া। তো ঠিক আছে চলো ব্লগটা আর কন্টিনিউ করবো না। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর বাইরে ভালোই কুয়াশা পড়েছে, এই দেখো বুঝতেই পারছো নিশ্চয়ই বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তো যাই হোক, ব্লগের মধ্যে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর কন্টিনিউ করবো না ব্লগটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আর এখন হচ্ছে কটা বাজে বলো তো? প্রায় কিন্তু 11টা বাজে। চলো এখনকার মতো গুড নাইট।